আমেরিকার চোখ কপালে উঠে গেছে এত বছর ধরে যেসব প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে স্টেলথ বোমার হাইপারসনিক অস্ত্র ইনভিজিবল টেকনোলজি সব কিছুর চেয়ে এগিয়ে গিয়েছে রাশিয়া এমন এক বিমান তৈরি করেছে রাশিয়া যেটা রাডারেও দেখা যায় না আর আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা নামিয়ে দিয়ে আসতে পারে এটার নাম পাকদা যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত আজ চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে কারণ এই অদৃশ্য ঘাতক বিমান কেবল অস্ত্র না এটা পুরো যুদ্ধের নিয়মটাই বদলে দিয়েছে এই বিমানের সবচেয়ে বড় চমক হল এটা স্টেলথ বোমার এটা কিন্তু সাধারণ কোনো বিমান না এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগনাল পর্যন্ত ভুল লোকেশন দেখায় এর বাইরের ডিজাইন অনেকটা আমেরিকার বিটু বিমানের মতো রাশিয়ার একদল সিক্রেট গ্রুপ এই বিমানটি তৈরি করেছে পাকদা ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার বেগে উঠতে পারে যত কম শব্দে উড়বে তত কম সিগন্যাল তৈরি হবে আর তত বেশি অদৃশ্য হয়ে থাকবে আকাশে আর এ কারণেই এই বিমান ওড়ার সময় শব্দ হয় না বললেই চলে একবার ফুয়েল লোড দিয়ে এই বিমান টানা পনেরো হাজার কিলোমিটার উঠতে পারে মানে রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার অভ্যন্তরে ঢুকে আবার ফিরে আসার ক্ষমতা রাখে আর এই ব্যাপারটাই আমেরিকার ঘুম নষ্ট করে দিয়েছে এই বিমানের ওজন প্রায় চৌত্রিশ টন আর সম্পূর্ণ বোমা লোড দেওয়া থাকলে এর ওজন হয় প্রায় সত্তর টনের মতো মানে একেবারে প্রায় হাজার বা টন পর্যন্ত বোমা মিসাইল এবং অস্ত্র বহন করতে পারে এই বিমানে পারমাণবিক বোমার পাশাপাশি হাইপ্রিসিশন গাইডেড মিসাইল নন কনভেনশনাল ওয়ারহেড এমনকি হাইপারসনিক মিসাইলও থাকে এমনকি এটা কিঞ্জাল হাইপারসনিক মিসাইল নিয়ে ঘোরে যেগুলো শব্দের চেয়ে দশ থেকে বিশ গুণ বেশি গতি নিয়ে আঘাত হানে এবং আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা এগুলোকে থামাতে পারে আর এটাই আমেরিকার পেন্টাগনের সবথেকে বেশি মাথা ব্যথার কারণ এই বিমান শুধু গম ফেলতে পারে না এটি নিজেই এক বিশাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার এর মধ্যে থাকে এমন সিস্টেম যেগুলো শত্রুপক্ষের রাডার সিগন্যাল জ্যাম করতে পারে দশ কিলোমিটারের মধ্যে ড্রোন ওরা বন্ধ করে দিতে পারে এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত অচল করে দিতে পারে আর এই কারণেই এটাকে শত্রুপক্ষ দেখতে পায় না তার আগেই সেন্সরগুলো অচল হয়ে যায় সব থেকে ভয়ের ব্যাপার হলো এই বিমানে ব্যবহার করা হচ্ছে আধুনিক অ্যাভিয়নিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এটা ভবিষ্যতে নিজে নিজেই যুদ্ধ করতে পারবে এমনকি এটাকে চালক ছাড়াও পুরোপুরি ড্রোন মোডেও চালানো যাবে যেখানে পাইলট না থাকলেও এআই সিস্টেম পুরো মিশন কমপ্লিট করতে পারবে এমনকি শত্রুকে শনাক্ত করে নিজে থেকেই বুঝে নিতে পারবে কাকে আগে ধ্বংস করতে হবে এখন মূল ব্যাপার হলো আমেরিকা এটাকে ভয় পায় কেন কারণ আমেরিকার পুরো ডিফেন্স সিস্টেমকে এই বিমান হ্যাক করে অচল করে দিতে পারে বিটু বোমবারের মতো স্টেলথ বোমারু বিমান তাদের থাকলেও রাশিয়ার এই বিমান একেবারে অন্য ধাঁচের এর বোমা বহন ক্যাপাসিটি বেশি এক্সট্রা রেঞ্জ বেশি জ্যামিং প্রযুক্তি উন্নত এবং রাডার অনেক বেশি অ্যাডভান্স এই বিমানের গতিবিধি বোঝা যেমন কঠিন তেমনি এটাকে টার্গেট করা প্রায় অসম্ভব তাই আমেরিকার সামরিক কৌশলে এখন এমন অবস্থার সৃষ্টি হয়েছে যেখানে রাশিয়ার এই বিমান আকাশে থাকলে তারা সরাসরি অ্যাটাকে যেতে চায় না অনেক বিশেষজ্ঞের মতে আমেরিকা যদি আগাম হামলা না করতে পারে তাহলে একবার পাকদা আকাশে উঠলে তা ঠেকানো দুঃস্বপ্নের মতো বর্তমানে রাশিয়ার ভেতরের বিশেষ বেসে চলছে এই বিমানের গোপন পরীক্ষা যেখানে কোনো মিডিয়া ঢুকতে পারে না এমনকি স্যাটেলাইটও এই এরিয়া আসলে ব্লাইন্ড হয়ে যায় রাশিয়া এখন আমেরিকার থেকে উন্নত হতে যাচ্ছে সব দিক থেকে শুধু আমেরিকা না বিশ্বের যে কোনো পরাশক্তি দেশ রাশিয়াকে অ্যাটাক করার আগে অন্তত দশবার চিন্তা করবে কারণ কোনো দেশই ধরতে পারবে না এই বিমান কোথা থেকে আসলো কখন আঘাত হানল আর কখন ফিরে গেল এই বিমানের থেকে বড় ব্যাপার হলো এটা শব্দ করে না আর এই নিঃশব্দ ভয়টাই আজকে বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক শক্তিকেও চুপ করে দিয়েছে